ওগো নবীদের তুমি সরদার, ওগো রহমতের তুমি কান্ডার, ওগো শফিয়ে তুমি মাহশার, ওগো রহমতের তুমি কান্ডার, ওগো শফিয়ে তুমি মাহশার, ওগো নয়নের জ্যোতি আমিনার, ওগো গৌরব তুমি হালিমার, ওগো নয়নের জ্যোতি আমিনার, ওগো গৌরব তুমি হালিমার, ওগো মানবের তুমি রাহবার, ওগো নবীদের তুমি সরদার, ওগো মানবের তুমি রাহবার, ওগো নবীদের তুমি সরদার, ওগো সত্যের চিররবি, ওগো বিশ্বের সেরা কবি, ওগো সত্যের চিররবি, ওগো বিশ্বের সেরা কবি, ওগো শান্তির মহাগৌরব, ওগো হেদায়াতের চির সৌরভ, ওগো শান্তির মহাগৌরব, ওগো হেদায়াতের চির সৌরভ, ওগো মানবের তুমি রাহবার, ওগো নবীদের তুমি সরদার, ওগো মানবের তুমি রাহবার, ওগো নবীদের তুমি সরদার, ওগো শফিয়ে তুমি কাউসার, ওগো দিশারি তুমি সবারি, ওগো শফিয়ে তুমি কাউসার, ওগো দিশারি তুমি সবারই, ওগো মানবের তুমি রাহবার, ওগো নবীদের তুমি সরদার, ওগো মানবের তুমি রাহবার, ওগো নবীদের তুমি সরদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য শুকরিয়া। এবারে প্রতিযোগী শামসুর রহমান হিফজ এক, প্রস্তুত থাকবে আনাস আরবি সোম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও গো গো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতে রয় দূর নীলিমায়, আজ নিশিরাতে রয় দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। ও গো গো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তারে মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ শুকর তোমায়, আমগো আল্লাহ শুকর তোমায়, আমারে যে মুসলিম করেছো। ওই খটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমার যে মুসলিম করেছো। আমার যে মুসলিম করেছো, আমার যে মুসলিম করেছো।
মাশাআল্লাহ, চাঁদের চেয়েও উজ্জ্বল হলো নবীজির মুখের আলো, নবীর প্রেমে নাচ শুনিলে মোদের মন হয়ে যায় ভালো। এবারের প্রতিযোগী আনাস আরবি সোম, প্রস্তুত থাকবে রোহান আরবি আউয়াল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডেকে লাও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়েছে নিঝুম নিরালায়, দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়েছে নিঝুম নিরালায়। সারা দাও রাসূলুল্লাহ, ডাকে অদম তোমারে, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে অদম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে।
আজি রোজায় শুয়ে থেকে কাঁদেন তিনি উম্মতের মায়ায়। আজি রোজায় শুয়ে থেকে কাঁদেন তিনি উম্মতের মায়ায়। মোদের অশ্রু ভেজায় সালাম পাঠিয়ে দিলাম শিওরে। মোদের অশ্রু ভেজায় সালাম পাঠিয়ে দিলাম শিওরে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে আরাম দোজখের নার। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নার। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ওই হাজি ভাই যাই মদিনায়, রোজা পাকে সালাম জানাই।
নদীর স্রোতে চলেছ কোথায় বলো হে নৌকা মাঝি, তোমার কণ্ঠে সুর শুনিতে মন চাইছে আজি। তাই তো এবার দাওয়াত দেব, আসবে রোহান সাথী, হামদ অথবা নাচ শুনিয়ে মন করবে রাজি। রোহান গাজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু ইয়া ইমামাল আম্বিয়া ইয়া হাবিবে কিবরিয়া ইয়া ইমামাল আম্বিয়া ইয়া হাবিবে কিবরিয়া, তুমি শামসুদ্দুহা, তুমি বদরুদ দুজা, তুমি নূর আলা, তুমি নূরুল হুদা, তুমি শামসুদ্দুহা, তুমি বদরুদ দুজা, তুমি নূর আলা, তুমি নূরুল হুদা, তোমার নূরে জগৎ উজালা, হাবিবাল্লাহ হাবিবাল্লাহ, ইয়া ইমামাল আম্বিয়া ইয়া হাবিবে কিবরিয়া। কত নবী রাসূল করেছে গমন, করেনি কেহ বোরাকে ভ্রমণ। কত নবী রাসূল করেছে গমন,
করেনি কেহ বোরাকে ভ্রমণ। মেরাজ তোমার ডাকিল খোদা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ ইয়া ইমামাল আম্বিয়া ইয়া হাবিবে কিবরিয়া। হেরার গুহায় তোমার সিনায় খোদ জিবরিল আমিন তার সিনা মিলায়। হেরার গুহায় তোমার সিনায় খোদ জিবরিল আমিন তার সিনা মিলায়। তোমার উপর নাজিল হলো কালামুল্লাহ কালামুল্লাহ ইয়া ইমামাল আম্বিয়া বিয়া ইয়া হাবিবে কিবরিয়া। তুমি শামসুদ্দুহা, তুমি বদর দুজা, তুমি নূর আলা, তুমি নূরুল হুদা। তোমার নূরে জগৎ উজালা। হাবিবাল্লাহ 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 হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী মাজাহিরুল ইসলাম, আরবি দল, প্রস্তুত থাকবে মুসলেহ উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্য ভুবন তোমার পরশ পেয়ে,
তুমি নবী আল আমিন, তৌহিদ বাণী দিল তোমায় রব্বুল আলামিন। ধন্য ভুবন তোমার জীবন ছিল মুক্তির দিশা, শিখিয়ে দিলে প্রেম ভালোবাসা। তোমার জীবন, তোমার জীবন ছিল মুক্তির দিশা, শিখিয়ে দিলে প্রেম ভালোবাসা। শান্তির বার্তাই করিলে তুমি, শান্তির বার্তাই করিলে তুমি ধন্য এ ভুবন। তৌহিদ বাণী দিল তোমায় রব্বুল আলামিন। মানবতার তুমি মুক্তির দিশা, শিখিয়ে দিলে প্রেম ভালোবাসা। মানবতার তুমি মুক্তি দিশা, শিখিয়ে দিলে প্রেম ভালোবাসা। তোমার প্রেমের পরশ পেয়ে, তোমার প্রেমের পরশ পেয়ে শ্রেষ্ঠ কাবার, শ্রেষ্ঠ কাবার জমিন, বড় বড় জাতিকে সেখানে তুমি খুলে দিলে জ্ঞানের নয়ন, ধন্য ভুবন তোমার পরশ পেয়ে। তুমি নবী আল আমিন। আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী মুসলেহ উদ্দিন, আজানের পূর্বের শেষ প্রতিযোগী। আসরের নামাজের পর শেখ জুবাইর প্রস্তুত থাকবে, তার পরবর্তী অনুষ্ঠান সূচি শুরু হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে হামদ বারিগা। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছো। ও গো আল্লাহ, শুকরিয়া তোমার, আমাকে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকরিয়া তোমার, আমাকে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের
বুকে দিলে ঝরনা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। আজ নিশিন রাতের এই দূর নীলিময়, আজ নিশিন রাতের এই দূর নীলিময়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ও গো আল্লাহ, শুকরিয়া তোমার, আমাকে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া।